এই দেখো আমার ভাই স্টুডেন্ট, দেখতে পাচ্ছ স্কুলে যাবে, পরীক্ষা আজকে। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি আবার। তো মানে ও নেগেটিভ রক্ত বলে আজ এখানে ওখানে সারা জায়গা ছোটাছুটি করতে হচ্ছে, মানে এরকমই পরিস্থিতির হাল। তো অনেকে যদি ও নেগেটিভ রক্ত থাকে তাহলে দিতে চাও এক মাসের মধ্যে যোগাযোগ করতে পারো, আমাকে মেসেজ করতে পারো। আমি আলিপুরের কাছাকাছি হলে আর আমি আলিপুর হসপিটালে ভ্যাকসিন ভর্তি হবো। আর আমি এখন যাচ্ছি যশোডাঙ্গা ডাক্তার দেখাতে দেখাতে সবসময় ডাক্তার যাচ্ছি।
ছবি তুললাম,
তুলো,
তুলছি।
স্টপ করো। অনেকটা কালো হয়ে গেছে, দেখতে খুবই কালো লাগছে আমাকে এখানে আসার পর থেকে। জানি না কেন কালো লাগছে। তো অনেকে বলছে এখন একটু কালো লাগবো, আর চোখ মুখ ঢুকে গেছে, তো চোখ মুখও বলে কালো হয়ে যাবে, জানি না। আমি তো প্রথম বেবি, কি করে জানবো। তো যা হচ্ছে হোক, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আমি এখন বেরিয়ে যাবো, গাড়ি আসে, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আজকে যাচ্ছি যশোডাঙ্গা। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ সব ছোট ছোট বাচ্চারা সব আছে। আর চলো তোমাদেরকে দেখাই রাস্তাটাও, আর আমাদেরও যাওয়া হচ্ছে। তো চলো দেখো গাড়ি আর রাস্তা সিনারিটা খুব সুন্দর লাগছে তোমাদেরকে। তো সঙ্গে কি কি আছে অনেক কিছু, ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা পুরো মজাটা নিতে পারবে। আর আমি খুব মজা করেছি ওখানে হসপিটালে যেয়ে, তো অনেকে আমাকে দেখছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে আছে আমার সঙ্গে মা, তো চলো দেখাচ্ছি মাকেও, দেখে নাও মা, এই যে আমার মা, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে এই পাশটা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, এদিকে জলও আছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আস্তে আস্তে চলে এলাম পেট্রোল পাম্পের এখানটায়। তো দেখো এখানে আমাদের পেট্রোল পাম্প আছে, তিনটা আছে আমাদের এখানে। তো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি রাস্তাগুলো তোমাদেরকে বলে বলে দিচ্ছি। তো চলো আমার সঙ্গে, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখানে দেখো বাঁশের খুব সুন্দর সুন্দর জিনিস বানানো আছে, চেয়ার, টেবিল, দোলনা অনেক কিছুই বানানো আছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলো সব রোদ্রে শুকাতে দিয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছে দোলনাগুলো। আর অনেক কিছুই আছে, এগুলো সব বাঁশের তৈরি। আর এখানে দেখো ঘাস সব পরিষ্কার করা হচ্ছে রাস্তার ধারের। তো সাথে আমাদের নদী আছে, এটা আমাদের ঢাকসির নদী।
দেখতেই পাচ্ছ ঢাকসির নদী এটা। তো ফ্রেন্ডস দেখতে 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 পাচ্ছ এটা ঢাকসি নদী। তো ঢাকসির নদীও পার হয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ঢাকসিতেও চলে আসছি। তো দেখতে দেখতে দেখো এটা ঢাকসি ওই পার, আর এই পারে এই যে ঢাকসিতে। তো দেখো ছোট ছোট বাচ্চারা বড়রাও আছে, স্কুলে সব যাবে। এখন পরীক্ষা চলছে সব স্কুলে, তার জন্য স্কুলে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছে। তো চলো তোমাদেরকে যেতে যেতে বেশি বড় করবো না। তো দেখো এখানে পাথর ভাঙায়, পাথর ভাঙানোর মেশিন, এখানে পাথরের ইয়া হয়। তো খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতেও, সিনারি। তো এটা হলো শ্মশান ঢাকসির। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো একটা ইয়া আছে, এখানে আরেকটা পাথর কুচি করার মেশিনের ইয়া আছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর পাহাড়ের মতন লাগছে দেখতে। তো চলো এই যে এখানে আবার চেয়ার টেবিল এগুলো সব ছিল বাঁশের তৈরি। তো চলো দেখতে দেখতে আমরা চলে এসেছি শামুকতলা রোডে। এবার আমরা রাস্তা পার হব। পার হয়ে এই যে শামুকতলা রোডে দেখতে দেখতে চলে এলাম। দেখো পুলিশ আছে এখানটায়। তো দেখো পার হয়ে যাচ্ছি শামুকতলা রোড। এদিক দিয়ে যাব খাটাজানি রাস্তা দিয়ে আমরা যাব যশোডাঙ্গায়। আজকে যাচ্ছি আমরা যশোডাঙ্গায় ডাক্তার দেখাতে। মানে এখন ডাক্তার শুধু ডাক্তার। আর এই দেখো এখানে সব ভাঙা ভুঙা গাড়িগুলো পড়ে আছে। এটা শামুকতলা রোডের থানা। তো এই যে পুলিশ দেখতেই পাচ্ছ, আর এই যে এখানে থানা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, ভাঙা ভুঙা কত গাড়ি। আর দেখো গাছে বাতাবি লেবু হয়ে আছে। তো দেখো এদিক দিয়ে সবুজে সবুজ, খুব সুন্দর লাগছে সিনারিগুলো। আর দেখতে দেখতে দেখো পুজোর প্যান্ডেল হয়ে যাচ্ছে। দেখো দুর্গাপুজোর প্যান্ডেল, মা আসছে তাই আগের থেকে শুরু হয়ে যাচ্ছে তোড়জোড়। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, পানের বর অনেকে দেখোনি, তো আমাদেরও ছিল এককালে, এখন নেই। দেখো এটা পান আছে এখানে, এটা হলো পানের বর। তো দেখতে দেখতে চলো তোমাদেরকে আবারও চলে এলাম আরেকটা পূজার প্যান্ডেলে। মানে পুজো চলে এসছে, এখন প্যান্ডেল চারিদিকেই হবে। তো আমি চলে এসেছি খাটাজানিতে। দেখো এদিক দিয়ে এখন খাটাজানি ঢুকে যাব, তারপরে চলে যাব আমাদের এখানে আশ্রম আছে যশোডাঙ্গার এখানে। তো দেখো এই যে এটা হলো আশ্রম, আশ্রমে মেলা আছে, অনন্ত পুজোর যজ্ঞ আছে, তো তার জন্য প্যান্ডেল হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো মেলা হবে কালকে, পূর্ণিমাতে মেলাটা হবে। তো আমি আরেক বছর এসেছিলাম, এই বছর তো আসতে পারছি না, এই বছর আমি অসুস্থ আছি। তো সামনে যদি ভালো থাকি তো আসবো, বেবি যদি ভালো থাকে বেবিকে নিয়ে আসবো আমি। তো চলো তোমাদেরকে এখন আমি যাচ্ছি যশোডাঙ্গা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো আস্তে আস্তে দেখো এটা আমাদের বিডিও অফিস, এই বিডিও অফিসের সামনে চলে এসেছি।
তো চলো যাওয়া যাক। এই যে দেখো মা যাচ্ছে আগে আগে, কারণ আমি এখানকার কিছুই চিনি না। তো চলে এসেছি এবার হসপিটালে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। তো দেখতেই পাচ্ছ হসপিটালের ভিতরে এবার ঢুকছি। তো ফ্রেন্ডস চলে এসেছি। এদিকে দেখো কত লাইন, ডাক্তার বসেছে কিনা তাও বলতে পারবো না। তো এদিক দিয়ে আসা হতো, এখনো ডাক্তার বয় নাই। টিকিট কাটা হচ্ছে, এখান থেকে টিকিট কেটে তারপরে যাব। তো এই যে চলে এসেছি যশোডাঙ্গা হসপিটালে।
নামটা দিয়ে
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে সব ঠিকঠাক করছে পোলিও কার্ড দেখে।
এই যে একবার।
তো ফ্রেন্ডস দেখো এরকম একটা টিকিট দিয়েছে কার্ড, তো এটা নিয়ে দেখাতে হবে। মা এখানে চোখের ডাক্তার দেখাচ্ছে, এই যে চোখের ডাক্তার লেখা আছে। তো আমি দেখাবো পরে, আর এখানে মা দেখিয়ে নিচ্ছে চোখের ডাক্তার।
দেরি হবে আধ ঘন্টা। চশমা কিনতে হবে, বয়স 43, দেখেছেন? অন্তত 43। চশমা পাবে না, যখন পাবে না, যাও।
আর এখানে ওষুধ দেয়, তো দেখতে পাচ্ছ। ধরে এসেছি, তো ডাক্তার এখনো আসেনি, তো বুঝতে পারছি না কোনখানে আসবে না আসবে। বললো এই গাছ কৃষ্ণচূড়া গাছের এখানে আসছে বসতে। তো ডাক্তার কখন আসে দেখছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। ওই যে মা ওখানে খোঁজাখুঁজি করছে, অনেকক্ষণ আগে বেরিয়েছে কোন 9টার দিকে, এখন 12টা 2 বাজে। তো দেখি আর কতক্ষণ থাকতে হয়। আরেকটা বসে সোমবার আর শুক্রবার করে, ওটা 2টার পরে বসে 3টার দিকে। তো এতক্ষণ থাকতে থাকতে মানে ক্লান্ত হয়ে যাব খুবই। এখন দেখি কি হয় না হয়। অনেক খুঁজে খুঁজে ডাক্তার এখানে পেলাম। তো সবাই দেখো লাইন ধরে আছে, এবার কতক্ষণে পাবো বলতে পারছি না। সবার ফার্স্ট এসেছি, এখন লাস্টে পড়ে গেছি, কারণ খুঁজে খুঁজে বের করছিলাম। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। অবশেষে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে দুই ম্যাম বসে আছে, তো সবাই আমাকে চিনে, এখানে বলছে যে চিনতে পারছে। তো ওদের সঙ্গে কথা হয়ে গেল। তো এটা ম্যাম আর ওটাও ম্যাম, তো ওদের সঙ্গে এখানে ডাক্তার দেখাবো। অনেকক্ষণ 9টার দিকে বেরিয়েছি, তো এতক্ষণে পেলাম। তো খুব ভালো লাগছে ম্যামদের সঙ্গে দেখা হয়ে। তো এখানে ডাক্তার দেখিয়েছি, তো এখান থেকে আবার সুবিধা আছে, তো প্রেশার টেশার মেপেছি। আর এখান থেকে টিফিন দিচ্ছে আমাদের সবাই জন্য, যারা যারা প্রেগনেন্ট আছি। তো এই সুবিধাটা খুব ভালো করছে।
তো দেখতেই পাচ্ছ এই যে এখানে সব কাজ চলছে, আর এই যে এখান থেকে টিফিন দিচ্ছে, আর ওখানে সব লাইন ধরে আছে। তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আমি খুব লাকি যে এখানে আমাকে ভিতরে ভিডিও করতে দিচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানটায় লাইন ধরে আছে সব প্রেগনেন্ট ওরা, আর এই যে মা দাঁড়িয়ে আছে। আমি ডাক্তার দেখিয়েছি, এই যে ডাক্তারবাবু বসে আছে দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচন্ড লাইন, তো এই যে এখানে লাইন, তো এই যে ডাক্তারবাবু এখানটাতে দেখছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমার দেখানো হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। তো ফ্রেন্ডস এবার বাড়ি যাওয়ার পালা, দেখো কত ভিড়, দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন। তো চলো দেখানো কমপ্লিট হলো। কোন 9টায় এসছি আর এখন 2টা 3টা বেজে গেল। তো কি করব বলো, এতক্ষণে ডাক্তার আমাদেরকে ছাড়লো, কিছু করার নেই। তো এই যে ডাক্তারের দেখানোর কাগজ, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো গাড়ি কোথায় আছে দেখি, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার পরে আসছি। তো দেখতেই পাচ্ছ এদিক দিয়ে থাকবো বসে। তো চলো তোমাদের সঙ্গে আবার আসছি, ওখানে দাঁড়িয়ে আছে গাড়ি, গাড়ি তুলবো, আছে সব ওষুধ। তো দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে গেছি, এই যে মা। তো চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি যেয়ে ভিডিওটা দেখাচ্ছি। চলে এসেছি, একটু জিরাবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো ও নেগেটিভ রক্ত বলে কত জায়গায় ডাক্তার দেখাতে হচ্ছে, সেন্টারে যেতে হচ্ছে, ওখানে দেখিয়েছি, এখানে আবার হসপিটাল থেকে দেখাতে হচ্ছে, আবার 19 তারিখ ছবি করতে যাব। তো অনেকে বলছে 19 তারিখ কোথায় ছবি করবে, আলিপুরদুয়ারে ছবি করব, গ্রিন গ্রিন কি বলে না কি, তো ওইখানে ছবি করব। যাই হোক আমি নাম যাই না, কারণ আলিপুরদুয়ারে আমি একা কোনোদিনও যাই না, আমি মার সঙ্গে বাবার সঙ্গে গেছি আর ওর সঙ্গে, তাছাড়া একা কোনোদিনও যাইনি, তাই আলিপুরদুয়ারে বেশিরভাগ চিনি না এখানকার কিছুই এখন। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ, আর পারছি না হেঁটে বসে, মানে ক্লান্ত হয়ে গেছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো।